গরিব দুঃখী অসহায় তাদের লাগি ফ্রি। আপনারা আপনার চিকেন বড় লেগ পিস রোস্ট পাইবা। আপনার রেগুলার লেগ পিস রোস্ট পাইবা, পাঁচ আইটেমের ভর্তা দিয়া খিচুড়ি 50 টাকা দি পাইবা, ডিম ভাজি পাইবা। আরো
আসসালামু আলাইকুম। সিলেটের উরাধুরা খিচুড়ি, পেট ভইরা খাইয়া যাও, ডেক ভইরা লইয়া যাও, এই স্লোগানকে সামনে নিয়ে সিলেটের শাহিদগাঁয় কয়েকজন যুবক মিলে উরাধুরা খিচুড়ি হাউস নামে একটি ভ্রাম্যমাণ রেস্টুরেন্ট করেছে। এখানে খুব সুস্বাদু খিচুড়ি এবং বিরিয়ানি পাওয়া যায়। তার পাশাপাশি পাঁচ ধরনের ভর্তা আইটেমও ফ্রি দেওয়া হয়। তবে একটা বিষয় অবাক হবেন আপনারা শুনে, যাদের অসহায় এবং দরিদ্র মানুষ রয়েছে, যাদের পকেটে টাকা নাই, তারা কিন্তু ফ্রিতে এখানে খেতে পারবেন এই উরাধুরা খিচুড়ি হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক ক্রেতা কিন্তু এখানে রয়েছে, ভিড় করছে। তারা কিন্তু সিরিয়াল নিয়ে কিন্তু এখানে খেতে হয়। সাথে সাথে গেলে কিন্তু পাওয়া যায় না, তাদেরকে সিরিয়াল নিয়ে খেতে হয়। এখানে প্রচুর সংখ্যক ছেলেমেয়েরা কিন্তু এখানে প্রতিদিন সন্ধ্যা থেকে রাত 10টা পর্যন্ত ভিড় জমায়। তাদের খুব সুস্বাদু খিচুড়ি তারা করে থাকে এবং বিরিয়ানির পাশাপাশি এখানে বিফ রয়েছে, মুরগের মাংস রয়েছে, হাঁসের মাংস রয়েছে এবং বিভিন্ন ধরনের ভর্তা আইটেমও এখানে রয়েছে। তাদের আমি বেশ কয়েকজনের সাথে আলাপ করে জানতে পারলাম যে তাদের অত্যন্ত সুস্বাদু এই খিচুড়ি অথবা বিরিয়ানি স্বাদই আলাদা। তাদেরকে এই স্বাদের কারণে কিন্তু প্রচুর সংখ্যক ক্রেতা এখানে প্রতিদিনই আসেন। তবে অসহায় দরিদ্র মানুষ যারা রয়েছেন তাদের জন্য তারা ফ্রিতে খাওয়া দিয়ে থাকেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর সংখ্যক মানুষ, কিছু সংখ্যক মানুষ বেঞ্চিতে বসা রয়েছে এবং কিছু অনেকেই দাঁড়িয়েই এখানে কিন্তু খিচুড়ি খাচ্ছে। অত্যন্ত সুস্বাদু খিচুড়ি বলেই তারা কিন্তু এই খিচুড়ি পরিবেশন করছে। যারা খিচুড়ি বিক্রি করছে তাদের সাথে আলাপ করবো, আলাপ করে আপনারা জানতে পারবেন এখানে কোন কোন ধরনের আইটেম এখানে পাওয়া যায়।
বিফ মাংস, এছাড়াও আপনার চিকেন বড় লেগ পিস রোস্ট পাইবা। আপনার রেগুলার লেগ পিস রোস্ট পাইবা, পাঁচ আইটেমের ভর্তা দিয়া খিচুড়ি 50 টাকা দি পাইবা, ডিম ভাজি পাইবা, আরো বিভিন্ন আইটেম ইনশাআল্লাহ। আপনার সাপোর্ট স্থান হইছে শাহিদগাঁ, বিকাল 5টা থেকে রাত 9টার ভিতরে আইবা। আমরা শেষে দিলে সে নাম্বার দেয়।
আমরা যদি চা দিলেন।
চিকেন দুইটা, আমার চিকেন দিলাম ভাইয়া। উৎসাহিত ভাই, মু কাস্টমার আইব, কোনো চিন্তা নাই।
ভাই, বাসিল আছে নে? মুতা বাসিল আছে নে?
আঙ্গুল দিয়ে দিলে। ভাই, প্লেট নিতে রাখো, যেন পারেন, অন্য রাখো, সমস্যা নাই। ওই যে ভাই,
আপনার তিনটা অর্ডার,
মুরব্বী ভাই
ভাই, তিনটা তো দিয়া, ওই যে রঘুবাদ একটা দিয়া।
কোনো সমস্যা নাই, চিন্তা করুন না। রাইত 2টা বাজলে আপনারা খাবাই দিন ভাই।
শেষ নি? খালা বোনা একটা দেন।
মাংস দেয়া কত?
গরু মাংস 150 ভাইয়া, কালা ভুনা 150, কালা ভুনা 150 লউক্কা। সামনে সাইনবোর্ড আছে, উরাধুরা খিচুড়ি, বাড়িয়া লউক্কা। না, না, এগুলো দিও, খালি ভর্তা, খালি ভর্তা। তুমি দুইটা ক্যান্সেল হয়ে গেছে, খালি চিকেন দি, বাকিটা কালা ভুনা। আপনি আমার হোকা ভাই, টাইফয়েড হয়ে যাবে।
ভাই, একটা কালা ভুনা দিয়ে।
ওই, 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 অন্য দুইটা ভর্তা দে, অন্য দুইটা ভর্তা দে, ও দুইটা চিকেন দিলাম। চিকেনে ভর্তাই বলি ভাইয়া। চিকেনে ভর্তাই বলি, ভর্তা হইতো না, ভর্তা হইতো না, ভর্তা হইতো না, ভর্তা রাখি দাও। জল দেওয়া আছে ভাইয়া। ওই দুইটা ভর্তা লো, ওখান দুইটা ভর্তা লো, ও আবার দুইটা ভর্তা লো। সমস্যা নাই, এটা
খিচুড়ি প্লেট কত করি রে ভাই?
কুটুম বাসাত ভাই, ঘরো গিয়া চা খাইয়া আইবা, কোনো সমস্যা নাই।
মামা কিতা খাইতা বা? মামার কোনটা আমার দেখিলাও, কোনটা?
না, না, ঠিক আছে, ঠিক আছে।
ভাই,
ভাই।